हेमकुन्दमृणाला।
নিজের হয়ে গেছে, অন্যজনকে সাহায্য করার কোনো দরকার নেই।
হ্যাঁ, এইটাই।
হ্যাঁ।
আজকে স্কুলে ছেলে মেয়েদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে যে ট্যালেন্ট পরীক্ষা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়টা খুবই প্রশংসনীয়। আমাদের Central Kolkata Educational Talent Research যে সোসাইটির থেকে যে আমাদের কামাল উদ্দিন শেখ করছেন, ওনাকে ধন্যবাদ দিই। কারণ <clears throat> আমাদের বাঙালি ছেলের মধ্যে প্রতিযোগিতা টিকে থাকতে পারছে না বিভিন্ন জায়গায়। সেই জন্যে এই ট্যালেন্ট যদি হয়, ছাত্রের মধ্যে একটা প্রতিযোগিতা বাড়বে আর গার্জেনদের মধ্যে একটা প্রতিযোগিতা এসে যাবে। হবে কি, ভবিষ্যতে এরা অনেক জায়গায় ভালো প্রতিযোগিতামূলক পরীক্ষা এগোতে পারবে। আর আমাদের উনি এই সাহেব, আমাদের কামালউদ্দিন সাহেব, উনি অনেক ভালো ভালো কাজ করেন, আমি দেখেছি, রক্তদান শিবির করেন। যাই হোক, আমি চাই এই জিনিসটা উনি চালিয়ে যাক, আরও ভালো, এলাকা ভালো, সবার উন্নতি হোক। আমি সবার মঙ্গল কামনা করি।
তা আপনি হঠাৎ কেন এই উদ্যোগটা নিলেন?
আচ্ছা, আমরা Central Kolkata Educational Talent Search Society থেকে অল বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2025 আয়োজন করা হয়েছে। আজকে পারুলিয়া কুলকামিনী হাই স্কুলে 754 জন ছাত্রছাত্রী পরীক্ষাটা দিচ্ছে, আর পাশাপাশি আমাদের প্রায় 3000 ছেলে মেয়ে আমাদের ব্লকে পরীক্ষাটা দিচ্ছে। তো আমরা মেন এই পরীক্ষাটা করার মূলে মেধার উৎকর্ষতা যাচাই করা, কারণ কোন ছাত্রছাত্রীদের মধ্যে কী প্রতিভা আছে সেটা আমরা জানতে পারছি না। আমরা এই পরীক্ষাটা দিয়ে চেষ্টা করছি। আর বিশেষ করে ছাত্রছাত্রী এবং গার্জেনরা তারা ফোনের প্রতি আসক্ত হয়ে পড়ছে। গার্জেনরা তারা ফোন, সোশ্যাল মিডিয়ায়, গেমে। আমরা চাইছি ওই দিকটা বাদ দিয়ে তারা পড়াশোনামুখী হোক, পড়াশোনার উৎকর্ষতা বৃদ্ধি পাক, এই জন্যই এই পরীক্ষার আয়োজন।
আমাদের এই ব্লকের মধ্যে কতগুলো সেন্টারে পরীক্ষা হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে একটা দিন হচ্ছে।
হ্যাঁ।
আমাদের টোটাল প্রায় 3000 ছেলে মেয়ে পরীক্ষাটা দেবে 7টা সেন্টার।
হুম। এটা সারা পশ্চিমবঙ্গব্যাপী এটা হচ্ছে?
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গব্যাপী পরীক্ষাটা হয়।
আচ্ছা। তা ট্যালেন্টের পরীক্ষাতে যারা উত্তীর্ণ হন তাদেরকে কি আপনারা পুরস্কৃত করেন?
হ্যাঁ, আমরা ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা যারা উত্তীর্ণ হয় তাদের স্কলারশিপ দেওয়া হয় মাসে মাসে।
হুম হুম হুম
স্কলারশিপের পাশাপাশি তাদেরকে সার্টিফিকেট, বই, নগদ টাকা, বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়।
হুম। কোনো দুস্থ ছাত্র যদি কোনো আর্থিক সহায়তা করে থাকেন?
হ্যাঁ, কোনো দুস্থ ছাত্র ছাত্রী যদি থাকে তাদেরকে আমরা বিনামূল্যে পরীক্ষাটা দেওয়ার ব্যবস্থা করব।
হুম। আচ্ছা। আপনার নাম পরিচয়?
আমার নাম কামাল উদ্দিন শেখ, আমি এই ট্যালেন্ট সার্চ পরীক্ষাটার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কনভেনার।
স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে যে ট্যালেন্ট পরীক্ষা হচ্ছে, তো এ বিষয়ে আপনি কি বলবেন?
স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে যে ট্যালেন্ট পরীক্ষা হচ্ছে, এটা আমি বিশাল গর্বিত এবং কামাল উদ্দিন ভাইকে বিশাল ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ আমার একটা ছোট্ট স্কুল আছে, স্কুলটি একদম প্রত্যন্ত গ্রাম এলাকায় অবস্থিত, কিন্তু সেখান থেকে আমার স্কুল থেকে অনেক ছেলে আসছে, পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে তাদের মধ্যে একটা কম্পিটিশনের জোয়ার এসেছে। গত বছর আমার এখানে 10টা ছেলে পরীক্ষা দিয়েছিল, 6টি ছেলে স্ট্যান্ড করেছিল, এবছর 11টি দিচ্ছে। দেখা যাক কী হয়। আর এই ট্যালেন্ট পরীক্ষার মধ্যে দিয়ে গার্জেনদের এবং ছাত্রদের প্রচণ্ড উদ্দীপনা আমি দেখছি, প্রচণ্ড উদ্দীপনা দেখছি।
হুম, হুম।
যে কামাল ভাইকে আমি বলছি, আপনি এটা চালিয়ে যাবেন, আপনার এই অক্লান্ত পরিশ্রমের দাম যাতে আমরা দিতে পারি তা আমরা ব্যবস্থা করব।
আপনার
ধন্যবাদ, নমস্কার।
আপনার নাম?
আমার নাম সুশীল ঘোষ, আমার বাড়ি দোগাছিয়া। আমার স্কুলের নাম দোগাছিয়া শিশু শিক্ষা একাডেমি, আমার থানা নাদনঘাট, জেলা।
আপনার এখানে কে পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
তো হঠাৎ করে ছেলেকে এই পরীক্ষায় কেন নাম লেখালেন?
কারণ ট্যালেন্ট টেস্ট হচ্ছে একটা বর্তমান সমাজের যে পরিস্থিতি চলছে, প্রতিযোগিতামূলক পরিস্থিতি, তাই প্রতিযোগিতামূলক পরিস্থিতি থেকে যদি টিকে থাকতে হয় একটাই হচ্ছে ট্যালেন্ট টেস্ট। কারণ আমরা গার্জিয়ানরা থেকে শুরু করে আমাদের বাচ্চারা যেভাবে মোবাইলে আসক্ত থেকে তাদের মুক্ত করার জন্য যে এই ট্যালেন্ট পরীক্ষা চলছে আমাদের কামাল হোসেনের তার উদ্যোগে, তাকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কারণ এর মধ্যে থেকে হয়তো আমরা গ্রাম বাংলার মানুষ জানে না কার মধ্যে কী প্রতিভা আছে, তাই প্রতিভাকে খুঁজে পেতে, ট্যালেন্টকে খুঁজে পেতে তা আমরা এই পরীক্ষার মাধ্যমে তাদেরকে খুঁজে পাওয়া যাবে। আগামী দিনে এখান থেকে একটা বড় স্বপ্ন আমাদের পূরণ হবে। এখান থেকে বড় কেউ সায়েন্টিস্ট, কেউ আমাদের ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, নানাভাবে ছেলেরা আমাদের এগিয়ে যাবে এবং যাদের দ্বারা আমাদের সমাজের অনেক উপকার হবে। আর আমি আমাদের ছোট্ট একটি স্কুল দোগাছিয়া শিশু শিক্ষা একাডেমি, আমাদের শিশু শিক্ষা একাডেমির আমাদের কর্ণধার আমাদের সুশীল ঘোষ মহাশয়, তার অক্লান্ত পরিশ্রম, তাদের সঙ্গে বাচ্চাদের একটা মধুর সম্পর্ক। তা আমরা একটা প্রত্যন্ত গ্রামে বাস করি, সেই প্রত্যন্ত গ্রামে বাস করেও যে আমাদের ছেলেকে যে স্বপ্ন যে আমরা একটা প্রাইভেট স্কুলে পড়াবো, ভালো কিছু শেখাবো, আমাদের যে স্বপ্ন, আমাদের যে আগ্রহ, সেটাকে উনি আমাদের কাছে পূরণ করেছে। কারণ উনি অক্লান্ত পরিশ্রম করে বা আমাদের যৎসামান্য টিউশন ফিয়ের মাধ্যমে, যেমন যৎসামান্য আমরা ফিস দিয়ে ওনার স্কুলে পড়াতে পারি, এটাও আমাদের সৌভাগ্যের, এটা গর্বের।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে স্ট্যান্ডার্ড 2-এ পড়ে।
আজকে এই ট্যালেন্ট পরীক্ষাতে আপনার স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে?
হ্যাঁ, অংশগ্রহণ করেছে, 50 জন অংশগ্রহণ করেছে।
তারা কতটা উপকৃত হবে বলে আপনি মনে করেন?
উপকৃত বলতে বাইরের যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে থাকে বৃত্তিমূলক পরীক্ষা, এগুলো দিলে অভিজ্ঞতাটা যেমন বাড়ে, যার জন্যই আমরা পাঠাই এবং ছাত্রছাত্রীরা অভিভাবকরা উৎসাহর সঙ্গে হচ্ছে এই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে গার্জিয়ানরা পাঠান ছাত্রদের। তো দেখেছি বিগত দিনে পরীক্ষাগুলোতে তারা ভালোই রেজাল্ট করেছে। যেমন গত বছর আমার 49 জনা দিয়েছিল, তার মধ্যে 42 জনাই র্যাঙ্ক করেছিল।
হুম।
আশা করছি এবছরও ভালো র্যাঙ্কই করবে, কারণ আমরা স্পেশালি আর কি এই পরীক্ষার জন্য প্রস্তুতিও নেয় স্কুলে, আলাদা ওরা উপকৃত হয় এবং উৎসাহ সহকারেই হচ্ছে পরীক্ষা দেয়।
আপনার নাম পরিচয়?
Tapas Kumar Saha, the Little Angel Academy স্কুলের ওনার আমি।
আচ্ছা, এই যে ট্যালেন্ট পরীক্ষাটা হচ্ছে, তো ছাত্রছাত্রীরা কতটা উপকার পাবে?
নমস্কার, আমি দুগাছিয়া শিশু শিক্ষা একাডেমি থেকে এসেছি। দুগাছিয়া শিশু শিক্ষা একাডেমি শিক্ষকতা কাজ করি। যে ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা হচ্ছে বাচ্চাদের মেধা বা ইয়ে যোগ্যতা কতটুকু কি হয়েছে সেটাই পরীক্ষা করা এবং বাচ্চারা কতটুকু সেটা ইয়ে করতে পারে, তাদের মেধাটা আমরা কীভাবে বিচার করতে পারি সেটার জন্য।
Audio Jungle. Audio Jungle.